আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা সৌরজগতের রহস্য উন্মোচন করব। কোরআন, হাদিস এবং আধুনিক বিজ্ঞান কিভাবে সৌরজগৎকে ব্যাখ্যা করে। আসুন একসাথে এই জ্ঞানময় যাত্রায় বের হই। কুরআনে আল্লাহ তাআলা সৌরজগতের সৃষ্টি সম্পর্কে অসংখ্য আয়াতে উল্লেখ করেছেন। যেমন সূরা আল আম্বিয়া, মহান আল্লাহ তাআলা বলেছেন, অবশ্যই আকাশ ও জমিন একত্রিত ছিল, তারপর আমি তা আলাদা করে দিয়েছি। এটি একটি বৈজ্ঞানিক সত্যর দিকে ইঙ্গিত করে, যেখানে মহাবিশ্বের সৃষ্টি এবং বিস্তারের ধারণা প্রকাশিত হচ্ছে। তিনি আকাশকে ছাদ হিসাবে তৈরি করেছেন এবং সেখানে কোনো ফাটল নেই। এটি মহাবিশ্বের স্থিতিশীলতা এবং সৌরজগতের গঠন সম্পর্কে আল্লাহর অসীম জ্ঞানের প্রতিফলন। হাদিসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৌরজগতের বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করেছেন। তিনি বলেছেন, সূর্য এবং চাঁদ আল্লাহর দুটি নিদর্শন। এই হাদিস আমাদের স্মরণ করিয়ে দেয় যে সৌরজগতের প্রতিটি উপাদান আল্লাহর সৃষ্টির নিদর্শন। সৌরজগতের প্রতি এই দৃষ্টিভঙ্গি আমাদেরকে প্রকৃতির প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাতে উদ্বুদ্ধ করে। বিজ্ঞানীরা সৌরজগৎকে একটি কেন্দ্র সূর্য এবং তার চারপাশে ঘূর্ণরত আটটি গ্রহ হিসাবে চিহ্নিত করেছেন। এর মধ্যে গ্রহগুলোর গঠন ও বৈশিষ্ট্য নিয়ে গবেষণা চলছে। মঙ্গল গ্রহে পানি পাওয়া গেছে, যা প্রাণের অস্তিত্বের সম্ভাবনা তৈরি করে। বৃহস্পতির ঝড় এবং তার বিশাল গঠন আমাদের সৌরজগতের শক্তি ও বিচিত্র দেখায়। কোরআন এবং বিজ্ঞানের মধ্যে একটি গভীর সম্পর্ক রয়েছে। অনেক বিজ্ঞানী কোরআনের আয়াতগুলো তাদের গবেষণার ভিত্তি হিসেবে ব্যবহার করেছেন। কোরআনের প্রভাব। কোরআনের আয়াতগুলো বিজ্ঞানীদের গবেষণার জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করে। সৌরজগতের সৃষ্টি সম্পর্কে কোরআন, হাদিস এবং বিজ্ঞান আমাদের একটি সমন্বিত দৃষ্টিভঙ্গি দেয়। এটি প্রমাণ করে যে ধর্ম, বিজ্ঞান একসাথে আমাদের জ্ঞানের প্রসার ঘটায়। আপনারা যদি এই ভিডিওটি উপভোগ করেন তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।